মাটির কোল থেকে বীজ ফোটে, আর মাটির সাহায্যেই ওই বীজ স্বাস্থ্যকর চারাগাছে রূপান্তরিত হয়। আর এরকমই অনেক চারাগাছ থেকেই আমরা পাই স্বাস্থ্যবান ফসল। আমাদের দেশ ভারতবর্ষের প্রত্যেকটি চাষির স্বপ্ন তাদের রোপণ করা ফসল যেন তাড়াতাড়ি বেড়ে ওঠে এবং স্বাস্থ্যকর, রোগমুক্ত ও গুণমানে ভরপুর হয়। কিন্তু যে মাটির মাধ্যমে আমরা ফসল ফলাই, ভুলে যাই সেই মাটিকেই। বীজ, রাসায়নিক সার, ঔষধ এবং আধুনিক কৃষি যন্ত্রপাতির কথা তো আমরা ভাবি, কিন্তু মাটির স্বাস্থ্য নিয়ে আমরা একবারও ভাবি না। মাটিকে সুস্থ ও সতেজ রাখতে যে জৈবিক পদার্থ এবং প্রাকৃতিক উপাদান প্রয়োজন, তা আমরা প্রয়োগ করি না। তাই আপনাদের সুপরিচিত company San Agro Crop Science মাটিকে তার জৈবিক পদার্থ এবং প্রাকৃতিক উপাদান ফিরিয়ে দেওয়ার জন্য নিয়ে এসেছে উর্বর শক্তি, যার মধ্যে রয়েছে সামুদ্রিক শৈবালের নির্যাস এবং প্রাকৃতিক উপকারী অণুজীব, যা শুধু মাটিকে উর্বরই করে না, মাটির স্বাস্থ্য এবং মাটির গঠনতন্ত্রকে মজবুত করে। ফলে মাটির সাথে সাথে ফসল হয় স্বাস্থ্যবান, রোগমুক্ত ও ফলন হয় গুণগত মানে ভরপুর এবং অধিক। সান অ্যাগ্রোর উর্বর শক্তি ধান, আলু, বিভিন্ন শাকসবজি ও বিভিন্ন ফুল ও ফলের ফসলে মাটির সুস্বাস্থ্যের সঙ্গে ফসলের শেকড়ের খাদ্য গ্রহণের ক্ষমতা বাড়িয়ে তোলে এবং শেকড়কে শক্তিশালী করে, ফসলের গুণগত মান ও ফলন বৃদ্ধি করে। তাই তো বলি, বাড়াতে হলে মাটির পুষ্টি ও শক্তি, ব্যবহার করুন সান অ্যাগ্রোর উর্বর শক্তি।